হযরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালামকে আকাশে তুলে নেওয়ার ঘটনা। হযরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালামকে আল্লাহ তাআলা কেন আকাশে তুলে নিলেন, আজ আমরা সে সম্পর্কে জানব। হজরত মরিয়ম এবং তার পুত্র হজরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালাম একটি কুঁড়ে ঘরে বাস করতেন। একদিন হজরত মরিয়ম তার পুত্র হজরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালামকে ফল আনার জন্য জঙ্গলে পাঠিয়েছিলেন। সেই সময় তিনি কুঁড়ে ঘরে একাই ছিলেন। ঠিক তখনই মৃত্যুর ফেরেস্তা হজরত আজরাইল আলাইহিসসালাম তার কাছে উপস্থিত হলেন। হজরত মরিয়ম তাকে অত্যন্ত ভয়ানক রূপে দেখে ভীত হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে? কেন এখানে এসেছেন? আপনার উদ্দেশ্য কি? হজরত আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি আজরাইল, আল্লাহর নির্দেশে আপনার প্রাণ নিতে এসেছি। আপনার দুনিয়ার জীবন শেষ হয়েছে, এখন আপনি পরকালের জন্য প্রস্তুত হন। আজরাইলের কথা শুনে অত্যন্ত দুঃখিত হয়ে হজরত মরিয়ম বললেন, হে মৃত্যুর ফেরেস্তা, দয়া করে আমাকে কিছু সময় দিন। আমি আমার একমাত্র ছেলেকে বাইরে পাঠিয়েছি। বিদায় নেওয়ার আগে আমি তাকে একবার দেখতে চাই এবং তাকে দুই চারটি উপদেশ দিতে চাই। দয়া করে তার ফিরে আসা পর্যন্ত আমাকে সুযোগ দিন। এরপর আপনি আমার প্রাণ নিয়ে নেবেন। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে ঈসার মাতা, আমি এক মুহূর্তের জন্যও দেরি করতে পারব না, কারণ আল্লাহ তাআলার নির্ধারিত বিধান অনুযায়ী প্রতিটি জীবের মৃত্যুর একটি নির্দিষ্ট সময় আছে। যখন সেই সময় আসে তখন এক মুহূর্ত দেরি করা যায় না এবং এক মুহূর্ত আগেও প্রাণ নেওয়া যায় না। আল্লাহর এই ঘোষণা শুনে হজরত মরিয়াম বললেন, আমি মৃত্যুকে ভয় পাই না এবং আল্লাহর আদেশের বিরুদ্ধেও আমি কিছু বলতে চাই না, কিন্তু দুঃখের বিষয় হল শেষ সময়ে আমি আমার ছেলেকে কিছু বলতে পারলাম না। যা হোক, আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। এরপর আজরাইল হজরত মরিয়মের প্রাণ বের করে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হজরত মরিয়মের নির্জীব শরীর জমিনে পড়ে রইল। কিছুক্ষণ পর হজরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালাম জঙ্গল থেকে ফল নিয়ে ঘরে ফিরলেন এবং দেখলেন যে তার মা শুয়ে আছেন। তিনি ভাবলেন মা হয়তো ঘুমাচ্ছেন। তিনি ডাক দিলেন, কিন্তু কোনো সাড়া পেলেন না। তখন তিনি মাকে নাড়া দিয়ে দেখলেন এবং বুঝতে পারলেন যে তার মা দুনিয়া ছেড়ে চলে গেছেন। মায়ের মৃত্যুতে হজরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালাম প্রায় অস্থির হয়ে পড়লেন। তিনি শোক ও দুঃখে কাঁদতে লাগলেন। তার হৃদয় বিদারক বিলাপে পশু পাখিরাও কেঁদে উঠল। কিছুক্ষণ পর তিনি নিজেকে সামলে নিলেন এবং মায়ের দাফনের ব্যবস্থার দিকে মনোযোগ দিলেন।
কিন্তু মা ছেলে এমন জায়গায় থাকতেন যেখানে কোনো জনবসতি ছিল না। তিনি কিছু লোক খোঁজার জন্য বের হলেন। কিছু দূর যাওয়ার পর তার সাথে কিছু লোকের দেখা হলো, যারা তার দিকেই আসছিল। হযরত ঈসা আলাইহিস সালাতুয়াসসালাম তাদের মায়ের মৃত্যুর কথা জানালেন এবং দাফনের জন্য সাহায্য চাইলেন। তখন সেই আগন্তুকরা বললেন, হে আল্লাহর নবী, আমরা মানুষ নই, বরং আল্লাহর ফেরেশতা। আমরা এখানে আপনাকে সাহায্য করার জন্য এসেছি। ফেরেশতারা জান্নাত থেকে কাফনের কাপড়, সুগন্ধি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এসেছিলেন। এরপর হযরত ঈসা আলাইহিস সালাতুয়াসসালাম ফেরেশতাদের সহায়তায় মায়ের দাফন ও কাফন সম্পন্ন করলেন। দাফনের পর হযরত ঈসা আলাইহিস সালাতুয়াসসালাম আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে মৃত ব্যক্তিকে জীবিত করার শক্তি দিয়েছেন। আমার ইচ্ছা হলো আমি আমার মৃত মাকে একবার জীবিত করে তার সাথে কিছু কথা বলি। আল্লাহ তাআলা তাকে অনুমতি দিলেন। তখন হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম কুম্বি ইসনিল্লাহ বলে তার মাকে জীবিত করলেন এবং জিজ্ঞেস করলেন, হে আমার জননী, পৃথিবীতে কোন সময়টি আপনার কাছে সবচেয়ে কষ্টদায়ক মনে হয়েছিল? তিনি বললেন, প্রাণ বের হওয়ার মুহূর্তটি আমার জীবনের সবচেয়ে কষ্টদায়ক সময় ছিল। এরপর তিনি ছেলেকে কিছু উপদেশ দিলেন এবং পুনরায় মৃত্যুর অবস্থায় ফিরে গেলেন। হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম ছোটবেলা থেকেই অত্যন্ত পবিত্র, সচেতন এবং প্রতিভাবান ছিলেন। তার মায়ের মতো তারও এবাদতের প্রতি গভীর অনুরাগ ছিল। অধিকাংশ সময় তিনি এবাদতে কাটাতেন। তিরিশ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়ত অর্থাৎ পয়গম্বরী প্রদান করেন। একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালামের কাছে পাঠালেন এবং বললেন, আল্লাহ তাআলা আপনাকে মানুষকে ইসলামের পথে ডাকার জন্য নির্দেশ দিয়েছেন। এরপর তিনি গ্রামে গ্রামে ঘুরে মানুষকে ইসলামের উপদেশ দিতে লাগলেন। হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম অবিবাহিত ছিলেন। যেখানে রাত হতো সেখানেই তিনি রাত কাটাতেন এবং পরদিন সকালে তার কাজে বেরিয়ে পড়তেন। একদিন এক বিশাল জনসমষ্টি তার পিছু নিতে শুরু করল। তিনি একটি ছোট পাহাড়ের চূড়ায় উঠে মানুষকে উপদেশ দিয়ে বললেন, মঙ্গল তারই যার হৃদয় পবিত্র। তোমরা হয়তো শুনেছ, আমি আগেও বলেছি যে কেউ কাউকে হত্যা করো না। যে হত্যা করবে সে অবশ্যই দণ্ডের যোগ্য হবে। আমি তোমাদের এও বলছি, যে ব্যক্তি অন্যায়ভাবে তার ভাইয়ের উপর রাগান্বিত হবে সেও দণ্ডনীয়। তোমরা শুনেছ, আমি তোমাদের বলতে চাই যে যে ব্যক্তি কুদৃষ্টিতে কোনো মহিলার দিকে তাকাবে সে তার হৃদয়ে ব্যভিচার করল। তোমরা এও শুনেছ যে আগে বলা হয়েছে মিথ্যা শপথ করো না। যদি তোমরা শপথ করো তবে তা আল্লাহর জন্য অবশ্যই পূরণ করো। আমি তোমাদের আরও বলছি, তোমরা কখনো মিথ্যা শপথ করো না। তোমরা হয়তো শুনেছ বলা হয়েছে দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ। কিন্তু আমি তোমাদের বলছি, দুষ্টু লোকদের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করো না। বরং যদি কেউ তোমার ডান গালে চড় মারে তবে তুমি তার দিকে বাম গালও ফিরিয়ে দাও। যদি কেউ তোমার কাছে কিছু চায় এবং তোমার সামর্থ্য থাকে তবে তাকে দিয়ে দিও। যদি কেউ তোমার কাছে ঋণ চায় তবে তাকে হতাশ করো না।
তোমরা শুনেছ যে তোমাদের বলা হয়েছে প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করো এবং শত্রুদের সাথে শত্রুতা করো। কিন্তু আমি তোমাদের বলছি, শত্রুদের সাথেও ভালো ব্যবহার করো এবং যারা তোমাদের অন্যায়ভাবে কষ্ট দেয় তাদের জন্য প্রার্থনা করো। কিন্তু সাবধান, লোক দেখানোর জন্য ভালো কাজ করো না এবং যখন দোয়া করো তখনও লোক দেখানোর উদ্দেশ্যে করো না। দরজা বন্ধ করে গোপনে আল্লাহর কাছে প্রার্থনা করো। আর যখন তোমরা রোজা রাখো তখন মানুষকে দেখানোর জন্য মুখ মলিন করো না, বরং মাথায় তেল দাও এবং হাত মুখ পরিষ্কার করো। তোমরা শুধু এ নিয়ে চিন্তা করো না যে কি খাবে বা কি পান করবে। আগামীকালের চিন্তা করো না, কারণ প্রতিটি দিন তার নিজস্ব দায়িত্ব নিয়ে আসে। কারো গীবত বা সমালোচনা করো না, তবে কেউ তোমারও গীবত করবে না। আল্লাহর কাছে যা চাইবে তিনি দেবেন। যে কিছু খোঁজে সে তা পেয়ে যায় এবং যে দরজা খুলতে চায় তার জন্য দরজা খোলা হবে। এটিও জেনে রেখো যে ভালো গাছ ভালো ফল দেয়, মন্দ গাছ ভালো ফল দিতে পারে না। যে গাছ ভালো ফল দেয় না তা কেটে আগুনে পুড়িয়ে দাও।
হজরত মরিয়ম আলাইহা সালামের ইন্তেকালের অনেক সময় পর ইসলামের প্রচারের উদ্দেশ্যে হযরত ঈসা আলাইহি সালাতু আসসালাম পুরনো বাইতুল মুকাদ্দাসে এলেন। তিনি সেখানে ইহুদি সম্প্রদায়কে সত্য ধর্মের দিকে ডাকলেন, কিন্তু হযরত ঈসা আলাইহি সালাতু আসসালামের কথা শুনে তারা খেপে গেল। এক ইহুদি তাকে বিভিন্ন অশ্লীল গালি দিতে শুরু করল। যখন সব ইহুদি তার বিরুদ্ধে কথা বলতে শুরু করল, তখন হাওয়ারি নামক একটি সম্প্রদায়ের কিছু লোক বলল, হে ঈসা নবী, আমরা আপনাকে নবী মানি, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। তখন কিছু হাওয়ারি ইসলাম ধর্ম গ্রহণ করল। হযরত ঈসা আলাইহি সালাতু আসসালাম অনেক উপদেশ দেওয়ার পরেও যখন ইহুদি সম্প্রদায় এবং তার আত্মীয় স্বজনদের ইসলামের দিকে আনতে পারলেন না, তখন তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন। এর ফলে তারা তার শত্রু হয়ে গেল। তখন তিনি হাওয়ারিদের বললেন, যেমন তোমরা কাপড় পরিষ্কার করো, তেমনি আল্লাহর ওপর সত্য ঈমান এনে নিজের হৃদয়ের পাপ দূর করে তা শুদ্ধ করো, তবেই তোমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে। এরপর হযরত ঈসা আলাইহি সালাতুয়াসালাম তার অনুসারীদের নিয়ে নাসিবিন শহরের দিকে ইসলাম প্রচারের জন্য রওনা হলেন। যথাসময়ে তিনি সেই শহরের কাছে পৌঁছলেন এবং তার অনুসারীদের সম্বোধন করে বললেন, তোমাদের মধ্যে এমন কে আছে যার ঈমান দৃঢ় এবং যে রাজ্যের ভেতরে গিয়ে এই ঘোষণা করতে পারবে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহি সালাতুয়াসালামের আগমন হয়েছে, তোমরা সবাই এসে তার কাছে সত্য ধর্ম গ্রহণ করো। ইয়াকুব নামে এক ব্যক্তি এই কাজের জন্য তৈরি হলেন। তার সাথে তৎকালীন নবী হজরত সামাউন আলাইহি সালামও প্রস্তুত হলেন। যখন তারা তিনজন একসাথে যাত্রা শুরু করলেন,
তখন হজরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালাম বললেন, ইয়াকুব অবশ্যই আমার নির্দেশ পালন করার জন্য সবার আগে এগিয়ে এসেছে, কিন্তু মনে হচ্ছে সে আমাকে ছেড়ে পালিয়ে যাবে। তবে তোমার অর্থাৎ সামাউনের ক্ষেত্রে এমন কিছু হবে না, কিন্তু সে ভারী বিপদে পড়বে। এই ভবিষ্যৎবাণী করার পর তারা গন্তব্যের দিকে চললেন এবং নাসিবিন শহরে প্রবেশ করলেন। সেখানে গিয়ে হজরত সামাউন আলাইহিসসালাম তার সঙ্গীদের বললেন, তোমরা শহরের ভেতরে প্রবেশ করো এবং এখানকার মানুষকে হজরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালামের আগমনের সুসংবাদ দাও। আমি এখানেই থামছি, যদি তোমরা কোনো বিপদে পড়ো তবে আমি তোমাদের বাঁচানোর চেষ্টা করব। তাদের প্রস্তাবে সম্মত হয়ে ইয়াকুব এবং তোমান যথাস্থানে পৌঁছে গেলেন। প্রথমে ইয়াকুব মানুষকে ডেকে বলতে লাগলেন, হজরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালাম তোমাদের সঠিক পথ দেখানোর জন্য এসেছেন, তোমরা এসে তার সাথে দেখা করো। নাসিবিন শহরের অধিবাসীরা কাফের ছিল। এই কথা শুনে তারা দৌড়ে এলো এবং ভমক দিয়ে জিজ্ঞেস করল, তোমাদের মধ্যে কে এই কথা বলেছে? ইয়াকুব ভয়ে অস্থির হয়ে গেল এবং নিজেকে বাঁচানোর জন্য তোমানের দিকে ইশারা করে বলল, এই লোকটি এই কথাগুলো বলেছে, আমি কিছুই বলিনি। লোকেরা তোমানকে ধরে বাদশাহর সামনে নিয়ে গেল। বাদশাহ খবর শুনে বললেন, একজন সাধারণ মানুষকে তোমরা আল্লাহর নবী কিভাবে বলছো? এই কথা আর কখনো বলবে না। যদি তোমরা স্বীকার করো যে এমন কথা আর বলবে না, তবে তোমাদের ক্ষমা করা হবে, কিন্তু যদি তা না করো তবে কঠোর শাস্তি ভোগ করতে হবে। তোমান বাদশাহর কথায় মোটেও ভয় পেলেন না এবং বললেন, বাদশাহ, আপনি আমার সাথে যা খুশি করতে পারেন, কিন্তু আমি আমার বিশ্বাস থেকে কখনো পিছু হটব না। বাদশাহ ক্রোধান্বিত হয়ে আদেশ দিলেন, এর চোখ তুলে নাও, হাত পা কেটে নোংরা জায়গায় ফেলে দাও।
বাদশাহর এই নির্দেশ কার্যকর হলে হজরত সামাউন খবর পেলেন এবং তিনি বাদশাহর দরবারে উপস্থিত হয়ে বললেন, জাহাপনা, যদি আপনি অনুমতি দেন তবে আমি তোমানের সাথে কথা বলে শুনেনি যে সে হজরত ঈসা আলাইহিস সালাতু আসসালাম সম্পর্কে আর কি বলে। বাদশাহ অনুমতি দিলেন এবং তার সাথে কিছু লোকও পাঠালেন।
সামাউন তাদের নিয়ে তোমানের কাছে গেলেন এবং বললেন, তুমি যে ঈসাকে আল্লাহর নবী বলছ, তার কাছে কি কোনো প্রমাণ আছে যা দেখলে আমাদের সন্দেহ দূর হতে পারে? তোমান বললেন, তার অলৌকিক শক্তি অর্থাৎ মোজেজার ফলে অন্ধ, ল্যাংড়া এবং অন্যান্য জটিল রোগে আক্রান্ত ব্যক্তিরা সুস্থ হতে পারে। সামাউন বললেন, এমন কাজ তো কবিরাজ বা হেকিমরাও করে থাকে, আর কোনো প্রমাণ থাকলে বলো। তোমান বললেন, মানুষ ঘরে কি লুকিয়ে রাখে এবং তারা কি খায়, হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম বাইরে বসে তা বলে দিতে পারেন। সামাউন বললেন, কিছু দক্ষ জ্যোতিষীও এমন খোঁজ করতে পারেন, এটি নবুয়তের প্রমাণ নয়, অন্য কিছু থাকলে বলো। তোমান বললেন, হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম মাটি দিয়ে পাখি তৈরি করে তাতে ফু দেন, তখন সেটি জীবিত হয়ে উঠতে শুরু করে। সামাউন বললেন, কিছু জাদুকরও এমন করে দেখাতে পারে, যদি অন্য কোনো অলৌকিক ঘটনা থাকে তবে তা বলতে পারো। তোমান বললেন, হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম আল্লাহর নির্দেশে মৃত ব্যক্তিকে জীবন দান করতে পারেন। এই কথা শুনে সামাউন বাদশার কাছে ফিরলেন এবং বললেন, তোমান আমাকে হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালামের এই অলৌকিক শক্তিগুলোর কথা বলেছে, এমনকি তিনি আল্লাহর হুকুমে মুর্দা বা মৃতকেও জীবিত করতে পারেন। যদি এই কথা সত্য হয় তবে নিশ্চিতভাবে তিনি আল্লাহর নবী, এতে আর কোনো সন্দেহ থাকে না। জাদুকর অনেক কিছু দেখাতে পারে, কিন্তু তারা কখনো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন না। তখন বাদশা বললেন, ঈসাকে আমার দরবারে নিয়ে এসো, যদি দেখা যায় যে সত্যিই তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন তবে আমি তাকে সত্য নবী হিসেবে মেনে নেব। হজরত সামাউন আলাইহিস সালাম তখন হজরত ঈসা আলাইহি সালাতুয়াসালামের কাছে গেলেন এবং তাকে নিয়ে বাদশার দরবারের দিকে চললেন। পথে তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনার সব মোজেজা বা অলৌকিকত্বের কথা বাদশাকে বলে দেওয়া হয়েছে, সেগুলো অবশ্যই তার সামনে দেখাতে হবে, অন্যথায় তিনি আপনাকে এবং আমাকে মেরে ফেলতে পারেন। হজরত ঈসা আলাইহি সালাতুয়াসালাম বললেন, আগে বলো কোন অলৌকিক কাজ দেখাতে হবে। সামাউন বললেন, বাদশা তোমানের চোখ তুলে নিয়েছে এবং তার হাত পা কেটে ফেলেছে, আগে তাকে সুস্থ করতে হবে, তারপর বাদশা যে অলৌকিক কাজ দেখতে চান তা দেখাতে হবে। হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম তোমানের কাছে গেলেন এবং আল্লাহর নাম নিয়ে নিজের হাত দিয়ে তোমানের হাত, পা এবং চোখ স্পর্শ করলেন। সাথে সাথে তার কাটা হাত, পা এবং তুলে নেওয়া চোখ আগের মতো ঠিক হয়ে গেল।
এরপর হযরত ঈসা আলাইহিসসালাম সামাউনের সাথে বাদশার দরবারে এলেন। সেখানে তিনি একে একে সব মোজেজা দেখালেন। নাসিবিন শহরের অসংখ্য রোগীকে তিনি আল্লাহর ইচ্ছায় মুহূর্তের মধ্যে সুস্থ করে দিলেন। এরপর দরবারের লোকেরা বলল, এখন পর্যন্ত আমরা যা দেখেছি তা কোনো দক্ষ জাদুকরও করতে পারে, কিন্তু তারা কোনো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন না। আপনি কি তা করতে পারেন? হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর হুকুম হলে আমি তাও করতে পারব। তখন তারা সবাই হযরত ঈসা আলাইহিসসালামকে নিয়ে একটি পুরনো কবরস্থানে গেল। সেখানে নবী নূহ আলাইহিসসালামের পুত্র শামের কবর ছিল। লোকেরা বলল, এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করে দেখান। হযরত ঈসা আলাইহিসসালাম কবরের কাছে গিয়ে প্রথমে দুরাকাত নামাজ আদায় করলেন। তারপর তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে সর্বশক্তিমান আল্লাহ, আপনি আপনার অসীম শক্তিতে এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করে দিন, যাতে মানুষ আপনার শক্তির প্রমাণ দেখতে পারে। হযরত ঈসা আলাইহিসসালামের দোয়া শেষ হতেই কবর ফেটে গেল এবং ভেতর থেকে সাদা চুল দাড়িওয়ালা এক ব্যক্তি বেরিয়ে এলো। সে উঠেই প্রথমে হযরত ঈসা আলাইহিসসালাম তো সালাম করল এবং বলল, ওহে লোক সকল, জেনে রাখো যে এই ব্যক্তি আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম। তোমরা তার উপর ঈমান আনো এবং তাকে অনুসরণ করো। এই ব্যক্তি ছিলেন নবী নূহ আলাইহিসসালামের পুত্র শাম। হযরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, হে শাম, তোমার যুগে তো মানুষের চুলদাড়ি সাদা হতো না, তবে তোমার চুলদাড়ি এত সাদা কেন? শাম উত্তর দিলেন, হে আল্লাহর নবী, আমি জানতাম যে কিয়ামতের আগে আপনি পৃথিবীতে আসবেন। যখন আমি কবরে আপনার কণ্ঠস্বর শুনলাম, তখন আমার মনে হলো কিয়ামত এসে গেছে। কিয়ামতের ভয় এবং বিচারের আতঙ্কে মুহূর্তের মধ্যে আমার চুলদাড়ি সাদা হয়ে গেছে। হযরত ঈসা আলাইহিসসালাম আবার জিজ্ঞেস করলেন,
শাম, তুমি কি বলতে পারো তোমার মৃত্যু কত বছর আগে হয়েছিল? শাম বললেন, চার হাজার বছর আগে আমি দুনিয়া ছেড়েছিলাম। হযরত ঈসা আলাইহি সালাতুয়াসাল্লাম বললেন, তুমি কি দুনিয়ায় ফিরে আসতে চাও? যদি চাও তবে আমি আল্লাহর কাছে দোয়া করব, যাতে তুমি আবার এখানে জীবন অতিবাহিত করতে পারো। শাম বললেন, না হে আল্লাহর নবী, আমি চাই না। দুনিয়া স্থায়ী আবাসের জায়গা নয়। কিছুদিন পর আমাকে আবার এখানে ফিরে আসতে হবে। তাহলে অল্প কয়েকদিনের জন্য ফিরে গিয়ে কি লাভ? বরং আপনি আমার জন্য দোয়া করুন, যাতে আল্লাহর রহমত আমার ওপর সব সময় থাকে। এরপর কিছুক্ষণ কথা বলার পর শাম আবার কবরে চলে গেলেন এবং সাথে সাথে কবর আগের মতো হয়ে গেল। নাসিবিন শহরের বাদশাহ এবং সাধারণ মানুষ এই অলৌকিক ঘটনা সরাসরি দেখলেন। তারা সবাই একসাথে হযরত ঈসা আলাইহি সালাতুয়া সালামের ওপর ঈমান আনলেন এবং সত্য ধর্ম গ্রহণ করলেন। যখন ইহুদিরা দেখল যে দিন দিন হযরত ঈসা আলাইহি সালাতুয়া সালামের শিষ্য ও ভক্তদের শক্তি বাড়ছে এবং সাধারণ জনগণের মধ্যে তার খ্যাতি ছড়াচ্ছে, তখন তাদের মনে ঈর্ষার আগুন জ্বলে উঠল। তারা ভাবল যে হযরত ঈসা আলাইহি সালাতুয়া সালামকে হত্যা করা ছাড়া
আর কোনো পথ নেই। তারা সিদ্ধান্ত নিল যে বাদশাকে তার বিরুদ্ধে খেপিয়ে তুলতে হবে, যাতে তিনি নিজেই ঈসাকে হত্যা করেন। সেই সময়ের গভর্নর ছিলেন একজন ইহুদি ব্যক্তি, যার নাম ছিল ফালাতিস। ইহুদিরা গভর্নরের দরবারে গিয়ে বলল, এই ঈসা শুধু আমাদের জন্য নয়, বরং আপনার রাজ্যের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। যদি তাকে খতম করা না হয়, তবে শুধু আমাদের ধর্ম নষ্ট হবে না, বরং আপনার ক্ষমতাও শেষ হয়ে যাবে। সে অলৌকিক কাজ দেখিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এবং তার মূল উদ্দেশ্য হল বনি ইসরায়েলের রাজা হওয়া। যদি এখনই তাকে না থামানো হয়, তবে পরে আর কিছুই করা সম্ভব হবে না।
গভর্নর ফালাতিস তাদের ষড়যন্ত্রে পা দিলেন এবং হযরত ঈসা আলাইহি সালাতুয়া সালামকে গ্রেপ্তার করার আদেশ দিলেন। এরপর তিনি বললেন, তুমি কি করেছ? এই ঈসা অলৌকিক কাজ দেখিয়ে সাধারণ মানুষকে আকর্ষণ করেছে। যদি আমরা তাকে ছেড়ে দিই, তবে সবাই তার অনুসারী হয়ে যাবে এবং তারা এসে আমাদের দেশ দখল করে নেবে। তখন ইহুদিদের নেতা কায়াফা বললেন, তুমি কি কিছুই জানো না বা বোঝো না? আমাদের সবাইকে বিপদে ফেলার চেয়ে কি একজন ব্যক্তিকে মেরে ফেলা ভালো নয়? হযরত ঈসা আলাইহি সালাতুয়াসালাম যখন ইহুদিদের এই ষড়যন্ত্রের কথা জানতে পারলেন, তখন তিনি তার ভক্ত শিষ্যদের ডেকে বললেন, তোমরা কি বনি ইসরায়েলের ভয়াবহ পরিকল্পনার কথা জানো? এখন বড় পরীক্ষার সময় এসে গেছে। কে আছে যে আল্লাহর দিনের জন্য আমাকে সাহায্য করবে? আমরা কেবল আল্লাহর ইবাদত করি। আমরা আল্লাহর কিতাব এবং তার পাঠানো নবীদের ওপর বিশ্বাস রাখি। এরপর হযরত ঈসা আলাইহি সালাতুয়াসালাম পাহাড়ের একটি গুহায় লুকিয়ে পড়লেন। এই সময় আল্লাহ তার কাছে ওহি বা ঐশী বার্তা পাঠিয়ে জানালেন, হে ঈসা, আমি শীঘ্রই তোমাকে আকাশে তুলে নেব। হযরত ঈসা আলাইহি সালাতুয়াসালাম তার শিষ্যদের ডেকে এই সংবাদ দিলেন। তারা এটি শুনে খুব দুঃখিত হল এবং কাঁদতে লাগল। তখন হযরত ঈসা আলাইহি সালাতুয়াসালাম বললেন, তোমরা এখন আমার বিচ্ছেদের কথা ভেবে কাঁদছ, কিন্তু যখন শত্রুরা আমাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করবেন, তখন তোমরাও আমাকে ছেড়ে পালিয়ে যাবে। শিষ্যরা বললেন, হে আল্লাহর নবী, যতক্ষণ আমাদের শরীরে প্রাণ আছে, আমরা আমাদের পুরো শক্তি দিয়ে আপনাকে রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সময় হযরত ঈসা আলাইহি সালাতুয়াসালাম তার প্রধান শিষ্য সামাউনের দিকে তাকালেন এবং বললেন, হে সামাউন, তুমি শিষ্যদের নেতা এবং আমার সবচেয়ে প্রিয় অনুসারী, কিন্তু সংকটের সময় তুমিও আমাকে ছেড়ে চলে যাবে। পরে যখন শিষ্যরা বিশ্বাস করলেন যে হযরত ঈসা আলাইহি সালাতুয়াসালাম আকাশে তুলে নেওয়া হবে, তখন তারা জিজ্ঞেস করলেন, হে নবী, আপনার পর কি আপনার মতো আর কোনো নবী আসবেন? হযরত ঈসা আলাইহি সালাতুয়াসালাম বললেন,
হ্যাঁ, মক্কা শহরে কুরাইশ বংশে একজন নবী জন্ম নেবেন, যার নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমার চেয়েও বেশি সম্মানিত এবং মর্যাদাবান হবেন।
আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আমার ঈসা আলাইহি সালাতুয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন, তিনি তাদের সবার মধ্যে শ্রেষ্ঠ হবেন। আমাদের সবাইকে তার আগমনের সুসংবাদ দেওয়ার জন্য বলা হয়েছে, কারণ তিনি শেষ নবী এবং সকল নবীর সর্দার। তিনি আরও বললেন, শেষ নবীর উম্মত অর্থাৎ অনুসারীদের মধ্যে এমন অনেক বিদ্বান বা আলেম থাকবেন যারা পদ ও সম্মানে বনি ইসরাইলের নবীদের সমান হবেন। এরপর তিনি শিষ্যদের উপদেশ দিয়ে বললেন, আমি তোমাদের শেষবারের মতো উপদেশ দিচ্ছি, যখন শেষ নবী পৃথিবীতে আসবেন তখন তোমরা তাকে আমার সালাম পৌঁছে দিও। আমি তোমাদের জন্য সামাউনকে নেতা বা খলিফা নিযুক্ত করছি, তোমরা তার আদেশ মেনে চলো। সব শিষ্য এতে সম্মতি জানালেন। এরপর হযরত ঈসা আলাইহি সালাতুয়াসসালাম বললেন, আমার চলে যাওয়ার পর আল্লাহ তোমাদের এমন জ্ঞান দেবেন যার ফলে তোমরা বিভিন্ন জাতির ভাষা বুঝতে পারবে। তখন তোমরা মানুষকে সত্যের পথে ডাকবে এবং যখন শেষ নবী আসবেন তখন তার অনুসরণ করবে। অন্যদিকে ইহুদিরা হযরত ঈসা আলাইহি সালাতুয়াসসালামকে হত্যার জন্য গোপনে ষড়যন্ত্র করতে লাগল। তখন আল্লাহ ওহির মাধ্যমে হযরত ঈসা আলাইহি সালাতুয়াসসালামকে জানালেন, হে প্রিয় নবী, শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য আমি শীঘ্রই তোমাকে আকাশে তুলে নেব। এরপর তিনি আবার গুহার ভেতরে চলে গেলেন। কিছুদিন পর ইহুদিরা জানতে পারল যে হযরত ঈসা আলাইহি সালাতুয়াসসালাম একটি গুহায় থাকছেন। তখন তারা সেই গুহার কাছে গিয়ে পৌঁছল। তারা সারা রাত গুহার চারপাশ পাহারা দিল, যাতে তিনি বাইরে বের হলেই তাকে ধরে মেরে ফেলতে পারে। ঠিক তখনই আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠালেন এবং সবার সামনে হযরত ঈসা আলাইহি সালাতুয়াসসালামকে চতুর্থ আকাশে তুলে নিলেন। সেখানে তিনি বাইতুল মামুর নামক স্থানে ফেরেশতাদের সাথে থাকতে লাগলেন। বর্তমানে তিনি সেখানেই আছেন এবং কিয়ামতের আগে আল্লাহ তাআলা তাকে আবার পৃথিবীতে পাঠাবেন। সুবহানাল্লাহ।